বাসুদেব বাগ তো ওর বাবা, ওর বাবা আছে?
না, কেউ নাই।
কোথায় গেছে?
কেউ কোথায় দাসপুর না কোথায় গেছে?
আপনি কে হন?
হ্যাঁ,
আপনি কে হন রাকেশের
আমি রাকেশের মা হয়।
মা? উঠে আসুন, একটু কথা বলবো। বাইরের লাইটটা জ্বালান। আপনি কে হন রাকেশের মা? রাকেশ কোথায়?
তারা তো বাড়িতে কাজে, কোথায় কাজে গেছে, কোথায় কলকাতায় না কোথায় আমি জানি ঠিক।
কোথায় কাজে গেছে? রাকেশের বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে কি হয়নি তাও জানি, বিয়ে হয়েছে কি হয়নি তাও জানি।
হ্যাঁ, বিয়ে হয়েছে কি? কোথায় কাজ করে?
কোথায় কাজ করতে করতে এখন কলকাতায় কাজ করে, কোথায় করে জানি না।
কলকাতায় কাজ করে। তো বিয়ে হয়েছে কিনা আপনি জানেননি? ঠিকঠাক কথাবার্তা বলুন। আমরা তো আর আপনার সঙ্গে তো আমাদের শত্রুতা নেই যে আমরা আপনার বাড়িতে এসে
একটা খবর আছে যে বিয়ে হয়েছে, তাও অল্প বয়সী মেয়ের সঙ্গে, ষোলো বছরের মেয়ের সঙ্গে, বুঝতে পারলেন? বিয়ে হয়েছে কি হয়নি সেটা বলুন না।
কথা বলুন।
তারপরে হয়েছে কি হয়নি এবারে আমি বলতে পারবো নি ঠিক। এবারে কত কি বয়স হয়েছে তাও জানি না।
ছেলে কোথায় থাকে? ছেলে কোথায় থাকে?
ছেলে কলকাতায় কোথায় কাজ করে?
বাড়ি কতদিন আগে আসছিল?
হ্যাঁ, বাড়ি কোথায় দু সপ্তাহ আগে না এক সপ্তাহ আগে এসছে।
বাড়ি কতদিন আগে আস তার মধ্যে আর বাড়ি আসেনি?
না,
সত্যি বলছেন তো? আমরা জিজ্ঞেস করলেই জানতে পেরে যাবো যে বাড়ি এসেছিল না আসেনি।
আমি তো বলছি আসেনি,
কিন্তু আমাদের আমাদের কাছে
জানিনি না আসেনি।
আসেনি এখানে।
আমাদের কাছে খবর আছে তো বিয়ে করেছে।
বিয়ে করেছে এবারে শুনছি, এবারে কোথাকে গেছে তাও জানি,
বিয়ে করেছে শুনেছেন?
শুনেছি এবারে বলছিল কে জানি না,
বাড়ি নিয়ে এসেছিল বৌমাকে?
কোথায় বিয়ে করেছি?
তাও জানিনি কোথায় করেছে,
হুম,
জানিনি।
তাহলে কি করে বুঝলেন যে বিয়ে হয়েছে বলে?
কে বলছিল তাও জানিনি।
মা
তোমরাই এবারে না বললে এবার আমরা কি করে জানবো?
মা বাবা জানতে পারবেন ছেলে বিয়ে করছে বলে?
না,
হয় নাকি কখনো?
হ্যাঁ,
এখন এরকম তো হচ্ছে। মা বাবা কি জানছে বলো? মা বাবা কি কেউ জানছে? এখন তো এরকমটাই হচ্ছে সব। কোথা দিকে যাচ্ছে চলে যাচ্ছে, যাচ্ছি চলে যাচ্ছে না। এখন কি এটা হচ্ছে যে অনুষ্ঠান করে হচ্ছে কি বাজিয়ে হচ্ছে সব?
দাঁড়ান দাঁড়ান, অত বলার দরকার নেই, দাঁড়ান না।
এখন তো হয়নি, এখন তো এটাই তো চলিত হচ্ছে।
ও এত বকছেন কেন? সঠিক খবরটা বলুন না। আমরা তো সঠিক খবর পেয়েই তো আমরা
সঠিক খবরে এটা কি বলবো?
একদম।
এসেছি।
কোথায় কোথায় আছে? কোথায়?
কোথায় আছে আমি জানিনি, জানিনি কোথায় আছে।
হ্যাঁ, তাহলে কি আপনাকে যেতে হবে আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে যাবেন আপনি?
কোথাকে যাবো আমি? আমি জানিনি তো কোথাকে যাবো।
খুঁজতে যেতে হবে।
কোথাকে যাবো চলে যাও তাহলে।
হুম
আমি কোথাকে যাবো? কোথাকে গেছে আমি কোথাকে যাবো? তোমরা ঘর জানো বলেই চলে এসছো, না যদি জানতে তোমরা কি এসতে?
হুম হুম।
জানো বলেই তোমরা চলে এলে তো ঘরটা।
কথা কম বলো তুমি, ভয় বেশি বকতে যেওনি আর বেশি চালাকি করতে যেওনি।
বলো তাহলে কি বলবো? বলো তাহলে আমি কি চালাকি করছি?
আমার শরীর খারাপ, আমার বেশি আমার বোকাই চলবে নি।
হ্যাঁ,
আমি ওষুধ খাচ্ছি, আমার শরীর খারাপ।
উনি উনি কে আছেন? উনি
ওই উনি জেঠু হয়।
এদিকে আসুন। কি নাম আপনার?
আমার নাম সুখদেব বাগ।
সুখদেব বাগ। তা বাসুদেব বাগ কে হয় আপনার?
বাসুদেব বাগ ভাই হয় আর কি,
আর রাকেশ
রাকেশ ভাইপো হয়।
ভাইপো বিয়ে করেছে?
না না, বিয়ে ফিয়ে করেনি, ও তো ই করে, সেই পাথর বসানোর কাজ করে।
কোথায়?
ও কলকাতায় বললো যে কলকাতায় কাজে যাচ্ছি, এই কথাই বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে কোথায় গেছে সেটি স্যার আমি বলতে পারবো না।
কবে গিয়েছে বাড়ি থেকে?
এক সপ্তাহে গেল তো,
বাড়ি থেকে এক সপ্তাহ আগে এরাই জানে, আমি আমার বাড়িটা সেদিকে একটু আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আমি ঠিক বলতে পারছি না স্যার।
ও তো কবে গিয়েছে আপনি কবে গিয়েছে আপনি জানেননি?
বিয়ে করেছে কি করেছে তা জানিনি।
এবারে দেখো কাজ যে কাজের লাইনে কাজ করছে, এবারে
কদিন আগে বেরিয়ে গেছে বাড়ি থেকে?
নির্দিষ্ট আমি বলতে পারবো না।
সপ্তাহ এক সপ্তাহ আগেই তো গেল।
এবার যে যার কর্মের মধ্যে রয়েছে, কাজ করছে, সে চলে যাচ্ছে, এবার সেটি তো আমি জানি না স্যার।
তাহলে যে ছেলে এক সপ্তাহ গেছে, ফোনের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ নেই?
ফোনে এবারে যোগাযোগ হয়, এবারে ফোন করলে হয়তো করলো, না হলে কি করে করবো?
লাস্ট কবে ফোন করেছিলেন?
লাস্ট এবারে তার বাবার কাছে আছে নাম্বার, আমি জানি না।
মানে বাবার সঙ্গে কথা হয়, আপনার সঙ্গে কথা হয়নি, মায়ের সঙ্গে ছেলের কথা হয় না?
না না না, আমার সাথে আমি ফোনও ব্যবহার করতে জানি না, আমি ফোনও তুলতে জানি না।
ফোন করে তো সে,
ফোন করলে আমরা এখন করেনি, যাচ্ছে এবারে মায়ের সাথে রাত্রেবেলায় কথা হয়, বাবার সাথে।
আপনি কথা বলেননি লাস্ট?
আমি আমি আমার শরীর খারাপ, আমি এমনি কাজ করলাম, শুয়ে পড়লাম,
এবার দেখুন বাবা হয়তো এই সময় রইলে সে কেমন কি আছে কাজ করছে সে তার জিজ্ঞেস করে, সেই সময় বাবা থাকলে সেই সময় একটু কথা টথা বলে নিলে মিটে গেল ঝামেলা।
ফাঁকে রইলো করলো, জিজ্ঞাসা করলো। আমার সব সময় ঘুম, আমার শরীর খারাপ, আমার সব সময় ঘুম, আমি জানি না।
হ্যাঁ, তো এমনি শরীর অসুস্থ।
আমার শরীর অসুস্থ, দরকার হয় প্রেসক্রিপশন দেখুন, আমার শরীর খারাপ, আমার অসুস্থ, আমি জানিনি। আর ফোন করলেও এমনি টিভি দেখতে দেখতে হঠাৎ শুয়ে পড়ি, টিভি চলে যায়, আমি টিভি দেখতে দেখতে শুয়ে পড়ি, আমি জানি না কিছু।
ফোন করি।
কোথাকার কাছে এবারে তাহলে তোমরা খুঁজো।
দাঁড়ান না,
তোমার নাম কি? তোমার নাম কি?
এইটা রাজেশ বাগ, এই ছেলেটাই
রাজেশ। কি করো তুমি? কি কাজ করো?
সে কলকাতায় করে, ইয়ে দেশে করে।
এবার আপনাদের যা আছে সেটা করুন।
আপনাকে জিজ্ঞাসা করছি। আপনি বলছেন যে বেশি বকা চলবে না, বেশি বকতে হবে না। পাথরের কাজ করো। ও, তারপরে দাদা রাজেশ কে হয়? রাকেশ কে হয়? রাকেশ দাদা হয়। দাদা কোথায়? এর ফোন নাম্বারটা নিয়ে নিন।